বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নিয়ে মাঠে চল। প্রিয় ক্রীড়ামোদী দর্শক শ্রোতা বন্ধুরা, আসছে আগামীকাল রোজ সোমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ালটন এসপিএল ক্রিকেট টুর্নামেন্টের সিজন 2 এর ফাইনাল খেলা। উক্ত খেলায় যে দুটি শক্তিশালী দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, তাঁরা হলেন শক্তিশালী ব্যাচ 9 ও শক্তিশালী টিম ওল্ড is gold. উক্ত খেলায় ট্যাপ টেনিস কিং শুক্কুর সহ দেশের জনপ্রিয় খেলোয়াড়গণ অংশগ্রহণ করবে। উক্ত খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত। শুভেচ্ছান্তে ওয়ালটন শোরুম, স্বদেশ ইলেকট্রনিক্স, মিয়ারহাট।